ওমা আল্লাহ আল্লাহ হুম হুম ওমা।
মা, ও মা, কি গো অন হুতি রেছেন দে সাই অন কেরম লাগে রান্না তুন সাই কন সাই মা। শরীর তো দে জ্বর হওয়া যায় যে। উডেন না মা, উডেন, উডি অল্প দুগে ভাত খান মা, উডেন।
হুম না রে বাবা, কিচ্ছু খাইতে মনে করে না, মুখ একখান তিতে জ্বর হয়ে রয়েছে। ওইটা মুহারি নে, গাত বল নাই, গা একখান খালি কাফে, আর মনে হয় কদ্দুর গরু গোস্ত হইলে হেড বড়ি কোকে ভাত খেতে পারতাম। হাত আলাতে দিয়ে ভাত খেতে আর ভাল লাগে না। হুম
আই কি ইকতাম গো মা কন না, করিম চাচার কাছে গেছি, আনার অসুখের কথা কই কোকাটে হালত চাইছি, দেয় ন কইছে বিয়ালে হেতাকো বাড়ির যাই বেলাই দাঁড়িবা কোয়ান আসা হাইলে দিত। অনাই বিয়েলে যামু চাই মা, দাঁড়িবা কিন হাইলে কটে লই আনালে ওষুধ ব্যবস্থা করে আন। উডেন মা, উডি অল্প দুগা ভাত খান মা, উডেন না, উডেন।
তুই আর কত কষ্ট করবি রে বাবা, তোর এক হাতের রোজি নিমুটের লিমুই হয় না। মা দোয়া করি যে আল্লাহ তোর রিজিক বাড়াইতে।
থাক মা, কাঁদিয়েন না, থাক, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবো মা। চলেন উড়ি অল্প দুটো ভাত খাইন, চলেন। করিম চাচা, ও করিম চাচা, চাচা বাড়িতে নাই? ভাবি,
কিনলে ভাই আর হতে ঘরে নাই, হেতন গরু রান্ডে গেছে।
না দাঁড় কিন্তু বেগিন হাইলানি শেষ। অন ওই হেতন লগে কত দরকার আছিল ভাবি?
কি দরকার ভাই আপতুন কম না।
না ওই কুকাটিয়ার দরকার আছিল আরে।
আচ্ছা ঠিক আছে, এত নাইলে আমি কই মারি।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি গেলাম। এত না আইলে কেন কইয়ে না রে।
ইষ্টি গোস্ত গেঞ্জি সুন্দর লাগে আর মনে কয় ইয়ান কদ্দুর আর দাদির লই যাই।
রে এনে খাড়াই রেছিস কিনলে সামনে কোরবানি এনে দিলে কদুর গরু গোস্ত খাইবি, এনে খাইতেইস না, এনে খাইতে লাভ নাই, আর কাস্টমার নষ্ট হবে। তুই যা,
কি হাসাই তো দুই দিন হরে করবান আই যে এমনি আল্লাহর রাস্তে কারো কুতুন গোস্ত খুঁজি লই আর দাদির লই আর দাদি কদ্দুর বড় গোস্ত দুটোকে ভাত খেতে চাইছে।
ওরা অন্য খাড়াই রেছিস, যা কিন্তু যা।
কি গো আব্বা আনে ইয়ানি নি আয়ারও আনে হুরা দুন্না দাদি টুকে।
আরে মা, মনে শান্তি লাগে না, এলে বই রয়েছি এনে একলা একলা।
আন আব্বা কি অবশ্য কিছু ব্যবস্থা হয়েছে দাদির লে গরু গোস্ত কিনতে হারবেন
না রে মা, টেমাসের ব্যবস্থা করতাম হারি না। করিম চাচাকে বাড়ি গেছিলাম, কোন দাঁড় বাহির মনে করছি টিয়া দিব, এত ন চলে গেছে কোরবানের আন্ডে। গরিবের দুঃখ কেউ বুঝে না রে মা, গরিবের দুঃখ কেউ বুঝে না। হন সাই কালকে তো কোরবানির, কারো বাড়িতে যদি গরু টরু কাটি কদ্দুর গরুর গোস্ত ব্যবস্থা করতাম হারি, মাগারে দিও কিনার সামর্থ্য তো আর লাঙ্গরে দেয় না।
থাক আব্বা কান্দিয়েন না, আল্লাহ এক ব্যবস্থা করবে, চলেন। আব্বা আব্বা দাদি কিসে দাদি দিল না।
তেরিলে কি গোস তুই? মা কিসে আনের? ও মা, এটা আটটার দিয়ে বরফ হয়ে গেছে। মনে কত হানিল আছে।
কি রে লড়ে টড়ে না মা, কিছু মা, কিছু গান মা, এটা আমাদের লড়ে না, মানে ইস্যু তো দেখাল না, এটা আর মা তো মনে হয় নাই রে, আর মা তো আর নাই। কত গরুর গোস্ত দিয়ে ভাত খাইতে চাইছে, খাবাইতে পারি না। ও মা, মা গো, আর একটা দিন যদি বাঁচি দেখতো কোরবানিতে, মনে করছিলাম তোদের গরুর গোস্ত আনে আর মারে খাওয়া। আল্লাহ আর মারে আর একদিন হয়ে দিতে গো আল্লাহ। মা, ও মা, মা গো, কথা কন না গো মা।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা বছরে অন্তত এক বেলা গরুর মাংস কেনার সামর্থ্য রাখে না। তাদের কাছে গরুর মাংস খাওয়াটা একরকম স্বপ্নের মতো। তারা শুধুমাত্র কোরবানির ঈদটাকেই গরুর মাংস খাওয়ার একমাত্র অবলম্বন মনে করে। তাই আসুন এইসব মানুষের ইচ্ছে পূরণে আমরাও অংশীদার হই।